আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটা গাছ কতটা গুরুত্বপূর্ণ। দেখেন, এখন চৈত্র মাস, প্রচণ্ড রৌদ্রের সময়, রৌদ্রের তাপ প্রচুর। এই হাওরের মধ্যে একটা মাত্র গাছ, একটা বট গাছ। এই বট গাছের নিচে একজন ভাই বিশ্রাম নিচ্ছে এবং অনেকগুলো গরু এসে বিশ্রাম নিচ্ছে। দেখেন, এই দেখেন, অনেকগুলো গরু বিশ্রাম নিচ্ছে। আমি গাছতলায় দাঁড়াইছি, আমি একটু আমাকে দেখাই দিই। এই যে আমি বর্তমানে গাছতলায় আছি, মানে গাছের নিচে আছি। আমি গাছের নিচে যে একটা ঠান্ডা অনুভব করতেছি, মনে করেন এখান থেকে প্রায় এক হাত দূরে, মানে যে জায়গায় রৌদ্র, যেখানে আমি রৌদ্রের মধ্যে আছি, এই দেখেন রৌদ্র, রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। এখান থেকে এক হাত দূর, মানে দূরত্ব, এর মধ্যে প্রচণ্ড গরম, মানে তাপমাত্রা কী বলবো, প্রচণ্ড গরম। কিন্তু আমি এই যে গাছের ছায়া তলে যাই, মনে করেন কি বলবো, আপনি তো অনেকে জানেন, মানে গাছের ছায়া তলে কতটুকু ঠান্ডা। এই জন্যই বলি আপনারা প্রচুর পরিমাণে গাছ লাগান, গাছের বিকল্প নাই। পৃথিবীকে বাঁচাতে হলে আপনি গাছ লাগাতে হবে। আমরা তো গাছ লাগানোর পক্ষে না কেউই, শুধু গাছ কাটার পক্ষে। এখন দেখেন একটা গাছের কতটুকু গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই দেখেন এখানে এই ভেড়া, আমাদের আঞ্চলিক ভাষায় বলে মেরা, গরু আছে, গরুগুলা পাশাপাশি একজন মানুষও এখানে বসে আছে। এই যে দেখেন, এই যে একজন মানুষ এখানে বসে বিশ্রাম নিচ্ছে, একজন দেখতেছে আমি ভিডিও করতেছি। যাই হোক, আমার ভিডিও করার উদ্দেশ্যটা আপনারা বুঝতে পারছেন যে গাছের মূল্যটা আপনারা বুঝেন, গাছ কতটা আমাদের জন্য উপকারী। গাছ আমাদের পরম বন্ধু। গাছ না থাকলে আমাদের মানে মনে করেন যে আমরা শ্বাস প্রশ্বাস নিতেছি, অক্সিজেন, এগুলো পাবো না এবং পৃথিবীর আর্দ্রতা ঠিক থাকবে না। পৃথিবী উষ্ণ হয়ে গেলে কিন্তু আমাদের জন্য ক্ষতি। এই যে বিভিন্ন জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, সিডর, বিভিন্ন যে ঝড় ঝাপটা হয় বা প্রাকৃতিক যে দুর্যোগগুলো হয়, এগুলো কিন্তু আসলে পৃথিবীতে গাছ কমিয়ে যাওয়া, কম হওয়ার কারণে কিন্তু হয়। যাই হোক, আমার এই ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে বলে যাবেন, ভুল ত্রুটি হতে পারে। এই দেখেন কত সুন্দর, দেখছেন গাছটা, এই মানে মনে করেন চৈত্র মাসে খরায় মাটিগুলো ফেটে গেছে, কিন্তু গাছটা এখনও মানে দিব্যি মানুষকে ছায়া দিয়ে যাচ্ছে, অক্সিজেন দিয়ে যাচ্ছে। হ্যাঁ, সবুজ, দেখতে ভালো লাগে। ঠিক আছে, ভালো থাকবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ, আপনাদের মাঝে আসছি বিভিন্ন সামাজিক এবং প্রকৃতির বিভিন্ন কিছু তুলে দেওয়ার জন্য। আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।